আবুলসরকার যে কথাটা বলেছে সেটা তার মতবাদ না, সেটা তার ফালাগানের একটা চরিত্র ছিল, ওর এটা একটা অভিনয় পর্ব। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন মানিকগঞ্জের বাউল আবুলসরকার আল্লাহ বিদ্বেষের কারণে বা আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আবুলসরকার যে কথাটা বলেছে সেটা তার মতবাদ না, সেটা তার ফালাগানের একটা চরিত্র ছিল, ওর এটা একটা অভিনয় পর্ব। যদি এটা তার ব্যক্তিগত মতবাদ হয়ে থাকে তাহলে অবশ্যই সে শাস্তিযোগ্য কাজ করেছে, তার আইন অনুযায়ী শাস্তি হওয়া উচিত। ফালাগান এটা আমাদের একটা আঞ্চলিক কালচার, ওয়াজ নসিহত এটাও আমাদের আঞ্চলিক কালচার। আমি সৌদি আরবে আছি, কই এখানে ওয়াজ নসিহত নাই, বক্তাদেরকে হায়ার করে ওয়াজ নসিহত করার জন্য নেওয়া হয় না। এই বেতনভুক্ত ইমাম যারা আছে তারা মসজিদে খুতবা বলে, এছাড়া বাড়তি কথাবার্তা বলা বা ওয়াজ নসিহত করা কই আরবের মধ্যে তো এগুলো দেখি না। এটা এই ভারতবর্ষের মধ্যে আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়া আছে। যুক্তিবাদী সাহেবের একটা ওয়াজে শুনলাম ওয়াজ নসিহতের পদ্ধতি নাকি সাইদি সাহেব আর যুক্তিবাদী সাহেবে আবিষ্কার করছে, এর আগে নাকি এই পদ্ধতি ছিল না। ওনারা এই পদ্ধতি আবিষ্কার করার পর থেকে নাকি এই পদ্ধতি জনপ্রিয় হয়ে গেছে। বাংলাদেশে ওয়াজ নসিহতের যে সিস্টেম বা ওয়াজিনরা যেভাবে ওয়াজ করে, এই সিস্টেমটা স্টার্ট হয়েছে খুব বেশি দিন হয়নি, সর্বোচ্চ এই পঞ্চাশ বছরের ভিতরে এই সিস্টেমটা চালু হয়েছে। মাইকিং সিস্টেম, পাবলিসিটি সিস্টেম, এই সিস্টেম ইসলাম প্রচারের এটা বাংলাদেশে ছিল না। এর আগের পদ্ধতি কি ছিল? পীর মাশায়েখ যারা আছে, শাইখ যারা ছিল, তারা তাদের খানকা দরগার মাধ্যমে ইসলামের প্রচার প্রচারণা চালাইতো। কিভাবে ফালাগান, এটাও আমাদের সংস্কৃতির একটা অংশ। খানকা ব্যবস্থাপনারও আগে এটা চলমান ছিল। যে ফালাগানটা কিভাবে হয়? আস্তিক বনাম নাস্তিক, শয়তান বনাম আদম। শয়তান কখনো আদমের সমযোগ্যতা রাখে না। তো শয়তানের ভঙ্গিমায় যে থাকে, তো শয়তানের যত কথাবার্তা আছে সে আল্লাহ বিদ্বেষী কথাবার্তাই বলবে, আদম বিদ্বেষী কথাবার্তাই বলবে, সে শয়তানকে জিতানোর চেষ্টা করবে। আর যে যে আদমের ভঙ্গিমা থেকে, আদমের জায়গা থেকে কথা বলবে, সে আদমকে উপরে রাখার চেষ্টা করবে। একইভাবে যে আস্তিক বনাম নাস্তিক ফালা যদি হয়, নাস্তিক যে সে তার কথা বলবে, ধর্মকে ছোট করবে, আল্লাহ আল্লাহ রাসূলকে অস্বীকার করবে। একজন নাস্তিক যখন ইসলাম ধর্ম গ্রহণ করতে আসে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, আল্লাহর সত্যতা সম্পর্কে সে জানতে চাইবে এবং জানতে চাওয়াটা তার অপরাধ না, বা আল্লাহ বিদ্বেষী কথাবার্তা সেটা সে বলতে পারে। কেন? আল্লাহর সম্পর্কে সে সুনির্দিষ্ট ধারণা নিয়ে তবেই তো সে আল্লাহকে বিশ্বাস করবে। যখন তার মনে হবে আল্লাহ সত্য বা ইসলাম সত্য, তখনই তো সে ইসলামটা গ্রহণ করবে। এখন সে ইসলাম সম্পর্কে প্রশ্ন করার অপরাধেই যদি তাকে আপনি মেরে ফেলেন, কেটে ফেলেন, তাহলে সে ইসলামে আসবে কিভাবে? নাস্তিককে হারিয়ে দেওয়া হয়, বা যে ধর্ম বিশ্বাস করে, যে আল্লাহ মানে, তাকে জিতিয়ে দেওয়া হয়। পরবর্তীতে নাস্তিক সেটা মেনে নেয়, ধর্মে ফিরে আসার জন্য মানুষকে মোটিভেট করা হয়। ফালার মধ্যে যদি কেউ কাফের এবং মমিন দুই পক্ষ হয়, কাফেরের যা যা যুক্তি আছে তা উপস্থাপন করবে, মমিন তার যা যা যুক্তি আছে তা উপস্থাপন করবে। সবগুলো যুক্তিকে পর্যালোচনা করে মমিনের যুক্তিটাকে প্রাধান্য দেওয়া হয়। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, এবং এটার মাধ্যমে ইসলামিক প্রচার প্রচারণা চালিয়ে থাকে। এখন যে মমিন সে তো বেঁচে গেল, যে কাফেরের ভূমিকায় ফালাটা করবে তারে তো আপনারা ফাইলে মেরে ফেলবেন, কারণ আল্লাহ বিদ্বেষী কথাবার্তা তার মুখ থেকে বাইর হবে এবং সেটাকে টার্গেট করে আপনারা দিবেন তাকে গণদোলাই। এই জীব এবং ফরম ফালাটার মাধ্যমে ফরমের ভূমিকায় যিনি ছিলেন তিনি আল্লাহর পক্ষ নিয়ে কথা বলেছেন, আর জীবের ভূমিকায় যিনি ছিলেন তিনি আল্লাহর এগেনস্টে বলেছেন। যে কথাটা বলছেন উনি কিন্তু জানে আল্লাহকে এবং আল্লাহর অবস্থান কি। আল্লাহর মুখকে হুকের সাথে তুলনা করা এটা ওনার ব্যক্তিগত মতবাদ না, এটা ওনার ফালার মতবাদ। আখিরি ফিনিশিং যেটা হয় সেটা হচ্ছে ফরমকে জিতিয়ে দেওয়া হয়। জীব কখনো ফরমের সমযোগ্যতা রাখে না। ফরম মানে কি আল্লাহ, আল্লাহর সমযোগ্যতা তো কোনো জীবের থাকবে না। তাহলে জীব, যেই জীব আল্লাহকেই চিনে না, আল্লাহকেই জানে না, সে আল্লাহ সম্পর্কে জানতে চাইবে, প্রশ্ন করবে, প্রশ্ন করে আল্লাহ সম্পর্কে কনফার্ম হয়ে তবেই তো সে আল্লাহকে মানবে। তো সেই জীবের ভূমিকা থেকেই আবুলসরকার এই প্রশ্নগুলো করেছে। এটা তার ব্যক্তিগত মতামত না, এটা তার ফালার মতামত। উগ্রবাদী গোষ্ঠী যারা আছে তারা রাজনৈতিক ফায়দা নিতে চাচ্ছে। তারা অনেক দিন যাবৎ বাইং মাছের মতো খুঁজতেছে কিভাবে ওদেরকে ফাঁসানো যায়, আটকানো যায়। ওদের মুখ থেকে কোনো ইনব্যালেন্স একটা কথা যদি বাইর হয়, ওটাকে টার্গেট করে ওদেরকে কিভাবে ধরা যায়। যারা গান গেয়ে মানুষকে বিনোদন দিয়ে থাকে, সিনেমার গান গেয়ে থাকে, আধুনিক মঞ্চে গান গেয়ে থাকে, এদের বিরুদ্ধে কখনো মামলা হয় না বা কারো কোনো অভিযোগ থাকে না। আবুল সরকারদের বিরুদ্ধে অভিযোগ থাকে, কেননা তারা ইসলামিক গান করে এবং তারা তাদের নিজস্ব একটা মতবাদ আছে, সেই মতবাদগুলোকে তারা তাদের গানের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চায়। সেজন্যই তাদের সাথে এই ওয়াবি তৌহিদি জনতাদের এই বিদ্বেষ। তৌহিদি জনতাদের সাথে এই বিদ্বেষটা থাকতো না যদি তারা আর এরা একই মতবাদের লোক হইত। এবং এই বিদ্বেষটাকে কাজে লাগানোর উপযুক্ত একটা সুযোগ হচ্ছে কোন একটা বয়াতি বা শিল্পী থেকে যদি ইমব্যালেন্স কোন একটা কথা বাইর হয়, ওইটাকে ধরে তাদেরকে আক্রমণ করা, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া। মূলত এরা তো আপনাদের ঝাঁট শত্রু, আপনারা সবসময় উৎপত্তে থাকেন, কখন এদেরকে ধরবেন, মারবেন, কাটবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।